আর আপনি যখন পরিজনদের কাছ থেকে সকালবেলা বেরিয়ে গিয়ে মুমিনগণকে যুদ্ধের অবস্থানের বিন্যস্ত করলেন, আর Allah সব বিষয় শোনেন এবং জানেন। যখন তোমাদের দুটি দল সাহস হারাবার উপক্রম হল, অথচ Allah তাদের সাহায্যকারী ছিলেন, আর Allah র উপরে ভরসা করা মুমিনদের উচিত। বস্তুত Allah বদরের যুদ্ধে তোমাদেরকে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল। কাজেই Allah কে ভয় করতে থাকো, যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। আপনি যখন মুমিনগণকে বলতে লাগলেন, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের সাহায্যের জন্য তোমাদের পালনকর্তা আসমান থেকে তিন হাজার ফেরেশতা অবতীর্ণ করবেন? অবশ্য তোমরা যদি সবর করো এবং বিরত থাকো, আর তারা যদি তখনই তোমাদের উপর চড়া হয়, তাহলে তোমাদের পালনকর্তা চিহ্নিত ঘোড়ার উপর পাঁচ হাজার ফেরেশতা তোমাদের সাহায্যে পাঠাতে পারেন। বস্তুত এটা তো Allah তোমাদের সুসংবাদ দান করলেন, যাতে তোমাদের মনে এতে সান্ত্বনা আসতে পারে। আর সাহায্য শুধুমাত্র পরাক্রান্ত মহাজ্ঞানী Allah রই পক্ষ থেকে, যাতে ধ্বংস করে দেন কোনো কোনো কাফেরকে অথবা লাঞ্ছিত করে দেন, যেন ওরা বঞ্চিত হয়ে ফিরে যায়। হয় Allah তাদের ক্ষমা করবেন কিংবা তাদেরকে আযাব দেবেন, এ ব্যাপারে আপনার কোনো করণীয় নেই, কারণ তারা রয়েছে অন্যায়ের উপর। আর যা কিছু আসমান ও জমিনে রয়েছে সবই Allah র। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা আযাব দান করবেন। আর Allah হচ্ছেন ক্ষমাকারী, করুণাময়। হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আর Allah কে ভয় করতে থাকো, যাতে তোমরা কল্যাণ অর্জন করতে পারো।